অসমের Guwahati র নীলাচল পাহাড়ের ওপর অবস্থিত মা কামাখ্যা মন্দির ভারতের অন্যতম প্রাচীন শক্তিপীঠ। ব্রহ্মপুত্র নদীর তীরে এই প্রাচীন মন্দির খুব জাগ্রত। নীলাচল শৈলীর লালচে গম্বুজ উপরে দেখা যায়। মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি প্রাকৃতিক শিলাখণ্ড। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় অম্বুবাচী মেলা। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন শান্তি, শক্তি আর আশীর্বাদ খুঁজতে। আজ আমরা গৌহাটি স্টেশন থেকে চলেছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই দেখুন সুন্দর সবুজ পাহাড়ি রাস্তা, খুব কাছেই মন্দির, সময় বেশি লাগে না। আমরা অটো বুক করে চলেছি। এই দেখুন কি সুন্দর মায়ের মন্দির।